ছিয়ানব্বইতম মিনিটে Barcelona পেনাল্টি পায় এবং আটানব্বইতম মিনিটে Raphinha দারুণ একটা গোল করে এবং Barcelona কে ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট এনে দেয় সেল্টার এগেইনস্টে তাদের হোম গ্রাউন্ডে। বাট বিষয়টা কি এত একটা ইজি ছিল? যারা ম্যাচটা দেখছো তারা শুধুমাত্র বলতে পারবা যে এই ম্যাচটা কতটা আউটস্ট্যান্ডিং এবং দারুণ ম্যাচ হয়েছে। যেখানে তুমি দেখতে পাবা বারোতম মিনিটে ফেরান তোরেসের গোলে Barcelona এক শূন্য গোলে এগিয়ে যায়। তখন যারা ফুটবল ম্যাচটা দেখতেছিলাম আমরা আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেছি যে Barcelona তাদের হোম গ্রাউন্ডে সহজ একটা জয় পেতে যাচ্ছে সেল্টার সাথে। কিন্তু না, সেল্টা আউটস্ট্যান্ডিং একটা কামব্যাক দেয়, যেখানে পনেরোতম মিনিটে সেল্টা দারুণ একটা গোল করে এবং বাউন্নতম মিনিটে আরেকটা গোল করে এবং বাষট্টিতম মিনিটে দারুণ আরেকটা গোল করে। মানে সেল্টা থ্রি ওয়ান করে ফেলে ম্যাচটাকে। তখন আমরা যারা রাইভাল ফ্যান আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কারণ হচ্ছে Barcelona এরকম একটা ক্রুশাল মোমেন্টে এসে পয়েন্ট হারাবে। কিন্তু না, Barcelona এমন একজন ফুটবলার আছে যে যেই কোনো মুহূর্তে ম্যাচ তাদের পক্ষে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে Raphinha. দারুণ একটা অ্যাসিস্ট করে, যে অ্যাসিস্ট থেকে এর চেয়েও দারুণ একটা গোল করে ওইমো। তারপরে ভাই লামিন ইয়ামালের অ্যাসিস্টে ভাই Raphinha যে হেডে গোলটা করে ভাই জাস্ট চোখে লাগার মতো। এবং তারপরে তো আটানব্বইতম মিনিটে দারুণ একটা পেনাল্টি থেকে গোল করে ফেলে Raphinha এবং এই ম্যাচে দুইটা গোলের পাশাপাশি একটা অ্যাসিস্ট করে Raphinha. ভাই এই সিজনে বার্সার যদি কোনো সেভিয়র থাকে সেটা হচ্ছে Raphinha. আর তুমি যদি এই রাফিনাকে একটা লাইনে যদি এক্সপ্লেন করতে হয় সেটা হবে যে আনবিলিভেবল, আনপ্রেডিক্টেবল। যেই রাফিনাকে গত সিজনে বার্সা ফ্যানরা সেল করে দিতে চাইছিল, ওই রাফিনাই কিন্তু এখন Barcelona ট্রেবল জয়ের স্বপ্নের মহানায়ক। এক কথায় বললে এটাই বলতে হবে। আর ভাই এই ম্যাচটায় ভাই যে ড্রামা আমরা দেখতে পাইছি, যে এগ্রেশন আমরা দেখতে পাইছি, ভাই হান্সি ফ্লিক ভাই মোটামুটি বলতে পারো যে যখন থ্রি ওয়ান হয়ে গেছে সেল্টার তিন গোল, তখন হান্সি ফ্লিক লিটারেলি পাগল হয়ে গেছে। লামিন ইয়ামালকে নামিয়ে দিছে, তারপরে বলতে পারো পাউ ভিক্টরকে নামিয়ে দিছে, তারপরে গাবিকে নামাইছে, মানে পুরো ম্যাচের মধ্যে যতটুকু বেস্ট ফুটবলার দিয়ে ভরপুর করা যায় ওইটা করছে কিন্তু হান্সি ফ্লিক। কারণ এই মুহূর্তে তিনটা পয়েন্ট Barcelona র জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু তারা রিয়াল মাদ্রিদ থেকে মাত্র চার পয়েন্টের লিডে আছে। ওইখান থেকে যদি তিনটা পয়েন্ট কোনোভাবে লুজ করে ফেলে তাহলে ভাই বিষয়টা আরো হার্ড হয়ে যাবে। এই কারণে হান্সি ফ্লিক তার বেস্টটা ট্রাই করছে এবং তার বেস্ট থেকে বেস্ট রেজাল্টটাই বের করে ফেলছে হান্সি ফ্লিক। আর এই সিজনে এসে হান্সি ফ্লিকের পরে যদি Barcelona র কোনো ফুটবলারকে তুমি তারিফ করতে হয় সেটা হচ্ছে Raphinha. দারুণ ফুটবল খেলতেছে, যেটা আমরা এর আগে প্রেডিক্ট করি নাই, বা যারা বার্সা ফ্যান আছে তারাও কিন্তু প্রেডিক্ট করে নাই যে দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে এসে Raphinha এত আউটস্ট্যান্ডিং ফুটবলটা দেখাবে, যেখানে অলরেডি পঞ্চাশটার বেশি গোল অ্যাসিস্ট করে ফেলছে এই সিজনে Raphinha. এক কথায় যদি তুমি রাফিনাকে এক্সপ্লেন করতে যাও সেক্ষেত্রে বলতে হবে যে Barcelona র বর্তমানে সেভিয়র হচ্ছে Raphinha.
আর সর্বশেষ একটা কথাই বলবো, Barcelona র যে এই জয়, এই লাফালাফি, যে সেটা সবচেয়ে বেশি উদযাপন করতেছে আর্জেন্টাইন ফ্যানরা। এখন আর্জেন্টাইন ফ্যানরা কিন্তু ব্রাজিলের ফুটবলারকে ওইভাবে হাইলাইট করতেছে না, কিন্তু Raphinha আরো বেশি হাইলাইট ডিজার্ভ করে বা আরো বেশি আলোচনা ডিজার্ভ করে আমার যেটা মনে হয়। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আফ্রিদি জুনিয়রের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।